আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এন আর টেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যাদের যাদের আমাদের প্রোডাক্ট ভালো লাগে বা আপনারা নিতে চান, যে কোনো একটা নাম্বারে আমাদের একটা স্ক্রিনশট পাঠাবেন, আমরা ওই প্রোডাক্টটার প্রাইস, আরও প্রোডাক্টের ডিটেল, কিভাবে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন সব কিছু জানা দেবো। তো ভিউয়ার্স দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট লাক্সারিয়াস কাজটা দেখেন, কাজের ফিনিশিংটা দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের কাজের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো অসাধারণ একটা প্রোডাক্ট। এই অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস, এগুলি অরিজিনাল your choice ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলি অরিজিনাল your choice ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন এক একটা প্রোডাক্টের কোয়ালিটি এবং কাজের ফিনিশিং দেখেন মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো। নিচে প্যানেলের ভারী কাজটা দেখেন, জাস্ট ওয়াও, অসাধারণ প্যানেলের কাজ এবং লাক্সারিয়াস কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখলেই জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো। এবং অল ওভার হাতাটা দেখেন, হাতাটা পর্যন্ত অল ওভার কাজ করা এবং গলাটার মধ্যে কত সুন্দর একটা ফিনিশিং এর মতো কাজ করা দেখেন, কত ফিনিশিং এর কাজ করা। এবং এখানে দেখেন প্রোডাক্টের মধ্যেও প্রোডাক্টের ব্র্যান্ডের নাম লেখা আছে your choice. মানে প্রতিটা প্রোডাক্ট আমাদের প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি দেখে আমাদেরই ভালো লাগে। তো আপনাদের কি বলবো, এই দেখেন এগুলোর প্রত্যেকটা প্রোডাক্টের সেলারও কাজ করা হবে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর সেলারের নিচে প্যানেলে কাজ করা। এবং এই প্রোডাক্টটা দেখেন, জাস্ট এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নার কি দেখেন, ওড়নার ভিতরে কাটওয়ার্ক করা এবং ওড়নার কি ফিনিশিং, কাজের কি ফিনিশিং মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো কাজের ফিনিশিং, অসাধারণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস আপনারা যে কোনো জায়গা থেকে নিতে যাবেন দুই হাজার পঁচিশশোর নিচে পাইকারিতে নিতে পারবেন না। বাট আমরা আমরা মূলত নিজেরা প্রস্তুতকারক, আমরা নিজেরা প্রোডাক্ট বিক্রি করি, তাই আমরা নিজেরা এই প্রোডাক্টটা ইম্পোর্ট করে আমাদের ভিউয়ার্সদের জন্য আমরা নিয়ে আসি। তাই এই সব প্রোডাক্টে আমাদের নতুন বছর অনুযায়ী মানে আমাদের হান্ড্রেডের মধ্যে সেভেন্টি পার্সেন্ট প্রোডাক্টেই অফার প্রাইস চলতেছে। তো দেখেন এটাও আমরা ইনশাল্লাহ অফার প্রাইসে দিয়ে দিব আঠারোশোরও কমে মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট প্রোডাক্টটা দেখেন, জাস্ট দেখার মতো, নিচে কাজের কি গর্জিয়াস ফিনিশিং মাশাআল্লাহ, নিচেও কাটওয়ার্ক করা, অল ওভার একটা লাক্সারিয়াস কোয়ালিটি এই প্রোডাক্টের মধ্যে আছে। এবং দেখেন গলার কি কাজের ফিনিশিং মাশাআল্লাহ, অসাধারণ একটা কাজের ফিনিশিং এবং জাস্ট দেখার মতো। এবং এই কালারটারও ওড়নাটা দেখেন, এটা এটারও সালোয়ারে ভালো প্যানেলে কাজ করা হবে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা সালোয়ারের কাজ। এবং ওড়নাটা দেখেন অসাধারণ একটা ওড়না, ওড়নার দুই পাশে কাটওয়ার্ক করা, প্লাস কত সুন্দর পাইরের মধ্যে কত একটা ফিনিশিং এর কাজ। কাজটা একটু কাছ থেকে দেখেন, জাস্ট দেখার মতো, তাকিয়ে থাকার মতো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টও বর্তমানে আমাদের অফার প্রাইস চলতেছে। আপনারা চিন্তা করেন হোলসেল হোলসেল প্রাইসে আপনারা অরিজিনাল ইন্ডিয়ান পার্টি ড্রেস পাচ্ছেন, তাও একটা এত বড় ব্র্যান্ডের প্রোডাক্ট মাশাআল্লাহ। জাস্ট দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কাজের ফিনিশিং এবং কালার কম্বিনেশনটা দেখেন।
কখনো হোলসেল
আর আমরা এটা সবাই মূলত জানে, যারা হোলসেল বিক্রি করে তারা কখনোই হোলসেলের প্রাইস বলবে না, কারণ যারা খুচরা বিক্রি করে তারাই অবশ্যই প্রাইসটা বলে দেবে, কারণ তারা কাস্টমারকে শোনাবে যে এটা এই প্রাইসে পাচ্ছেন, আপনারা আকর্ষিত হন যে এই প্রোডাক্টটা আমরা অর্ডার করি। বা যারা হোলসেল বিক্রি করবে তারা কখনো একটা প্রোডাক্টের মূল প্রাইসটা বলবে না। তো আপনারা যারা যারা এই প্রোডাক্টের মূল প্রাইসটা জানতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপে জাস্ট একটা নক করবেন, আমরা প্রাইস ডিটেল এভরিথিং জানাই দেবো। এটা প্রত্যেকটার সাথে ইনারের কাপড়, সালোয়ারের কাপড় এবং সালোয়ারের যে ফ্যাব্রিকটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ফ্যাব্রিক দিছে। এগুলো টোটালি বাইরের প্রোডাক্ট, এগুলো আমাদের দেশি প্রোডাক্ট না। এবং প্রত্যেক এটার কালারগুলো কি প্রায় লাগতেছে সেম সেম ক্যামেরার মধ্যে, maybe I am not sure, but এটার মধ্যে এটা যে কালার প্রপার আলাদা, এটা আপনারা সামনেতে দেখা ছাড়া বুঝতে পারবেন না। দেখেন আরো একটা জাম কালারের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। দেখেন এই কালারটারও কাজের কি ফিনিশিং এবং নিচের প্যানেলের ফিনিশিংটা দেখেন। এই প্রোডাক্টটা আসলে দেখলেই দেখতে মন চায় খালি। দেখেন হাতাও কত সুন্দর ভারী কাজ করা। এই এই প্রোডাক্টটারও দেখেন সালোয়ারের নিচে কত সুন্দর ভারী কাজ করা, মাশাআল্লাহ কত সুন্দর একটা কাজ। এবং ওড়নাটা দেখেন জাস্ট দেখার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট তাকায় থাকার মতো একটা ওড়না। এই প্রোডাক্ট আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি, অফার প্রাইসে। তাও এই প্রোডাক্ট এত সুন্দর একটা রানিং প্রোডাক্ট, দেখেন একটা জাস্ট আমাদের দলে লাগাইছি, এটা কি ফোকাস করতেছে। তো এরকম আরো অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। আসলে একটা ভিডিওতে এত প্রোডাক্ট খুলে খুলে দেখানো পসিবল না, তাই আমরা চিন্তা করি প্রতিনিয়ত আপনাদের কাছে ছোট ছোট করে একটা প্রোডাক্ট আমরা ছোট ছোট ভিডিও করে আপনাদের কাছে পৌঁছায় দিই। তো আপনারা যারা যারা এই প্রোডাক্টটা নিতে আগ্রহী বা আপনারা নিতে চান, জাস্ট একটা স্ক্রিনশট এই তিনটা নাম্বারের মধ্যে যে কোনো একটার মধ্যে পাঠাবেন। আমি প্রাইস ডিটেলস কিভাবে আপনারা আমাদের প্রোডাক্ট নিতে পারবেন আমরা সব ডিটেলস জানাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।